আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের 5 তারিখ 2025 সাল, রোজ সোমবার। আজকের এই দিনে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন এবং যারা ওমান থেকে ব্যাংকে রিয়াল পাঠাবেন, আপনারা কত টাকা রেট পাবেন সকল কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন স্বর্ণের রেট এবং রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 41 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 40 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 40 রিয়াল 436 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 71 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 385 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 330 পয়সা। বন্ধুরা, ওমানে প্রায় 30টারও উপরে কোম্পানি রয়েছে স্বর্ণ এবং ডায়মন্ড বিক্রি করার ক্ষেত্রে। সেক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানির রেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার পসিবল না, তাই কয়েকটা কোম্পানির রেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে মনে রাখবেন এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো আপনারা দোকানে গেলে জেনে নিতে পারবেন। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের স্বর্ণের এবং রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।